আসসালামু আলাইকুম, Nahar mirza vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই তো কিছু রসমালাই নিয়ে এসেছিল দেশে থেকে আব্বু আম্মু এসেছে। তো এই তো আজকে বিকেলবেলার নাস্তা একসাথে সবাই বসে করতেছি। এত সবাইকে রসমালাইটা ভাগ করে দিয়ে দিলাম। আর এখন কেক ছিল, সেই কেকটিও বাচ্চাদেরকে সবাইকে ভাগ করে দিয়ে দিচ্ছি। আর আজকের বিকেলের নাস্তা নাতিনদের নিয়ে একসাথে, নাতি নাতনিদের নিয়ে একসাথে করতেছি বিকেলবেলা। আর এখানে কিছু চা বানিয়েছিলাম, আর সাথে আর এই তো একসাথেই সবাই একসাথে, সবাইকে তার ভিডিওতে ধারণ করা সম্ভব নয়, তাই আর কিছু চকলেট নিয়ে এসেছিলো, সেটিও নাতি নাতনিদের ভাগাভাগি করে দিবে। যাই হোক, এখন সবাইকে রসমালাই দিয়ে দিলাম, বাকিটা আমিও কিছুটা অংশ খেয়ে নিয়েছি। তো যদি ভালো লাগে এই ভিডিওটি তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন, এটাই শুভকামনা করে এই। আর এত সন্ধ্যায় এখন সবাইকে একটু চা করে দিচ্ছি, সে চাটা সবাই খাচ্ছে। আর এখানে একটু পিঠা বানিয়েছিলাম সুজি দিয়ে ডিম দিয়ে, কিন্তু পোড়া লেগে গিয়েছিল, সেটা কিছু অংশ রয়ে গেছে। আর সবাইকে চা দিয়ে দিলাম। আর এখন এই তো এতে চকলেটগুলো নাতি নাতনির মাঝে ভাগ করে নিচ্ছে নানা। তাই এই দেখতেই পাচ্ছেন। তো সব কিছু মিলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।